আমার স্নেহের সন্তানেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সম্মুখে আমি যে আদব কায়দার কথা বলি, নীতিনৈতিকতার কথা বলি, শিষ্টাচার কথা বলি, এ বিষয়ে একটু বিশদ ব্যাখ্যা করব, বিশদ কথা বলবো। আজ আমি যে কথাগুলো বলবো, এ কথাগুলো এর আগেও আমি টেক্সট আকারে পোস্ট করেছিলাম, কিন্তু সেটা অনেকেই পড়ে নেয়, অনেক <clears throat> টেক্সটের পর অনেকে আগ্রহ করে না। তাই তো আমি এখন ভিডিও আকারে তোমাদের মধ্যে, তোমাদের জন্য আমি তোমাদের উপকারার্থে আদব কায়দা, শিক্ষা এসব ব্যাপার নিয়ে পোস্ট করব, বিভিন্ন ভিডিও পোস্ট করব। আজকের ভিডিওতে আমার একটা ছবিতে ভয়েস ওভার দেয়া, আমি কথা বলছি, সেই কথাগুলো রেকর্ড হচ্ছে, সেগুলো তোমরা খুব খেয়াল করবে, শুনবে। আমার বিশেষ অনুরোধ তোমাদের প্রতি, তোমরা আমার ভিডিওগুলো একবার না একাধিকবার শুনবে, দরকার হয় দুইবার তিনবার। সেই বক্তব্যগুলোকে শুনে ভুলে গেলে চলবে না, সেটাকে আত্মস্থ করতে হবে। আত্মস্থ করলেই শেষ হবে না, সেটাকে প্রয়োগ করতে হবে, তোমাদের বাস্তব জীবনে সেটাকে প্রয়োগ করতে হবে এবং এই কথাগুলো অনুযায়ী তোমাদের নিজেদেরকে বিল্ড আপ করতে হবে। কাজেই আমি যে কথাগুলো বলছি, এটা বলার মধ্যে যদি শেষ হয়ে যায় তাহলে কী উপকার? আমি যে সময় নষ্ট করে, আমি তো কোনো বেনিফিটের জন্য করছি না, আর্থিক না অন্য কোনো বেনিফিট। আমি শুধুই চাচ্ছি আমার সমাজের, বাংলাদেশের সমাজের, বিশেষ করে আমার এলাকার, আমার ইউনিয়নের, সরকারি ইউনিয়নের যে সকল স্কুল কলেজ মাদ্রাসা আছে, সেই সকল স্কুলের ছাত্রছাত্রী এবং যারা স্কুলে নাই, বিভিন্ন তরুণ যুবক, বিভিন্ন পেশায় নিয়োজিত, তাদের সবার উদ্দেশ্যে আমি তাদের মধ্যে একটা পরিবর্তন আনতে চাই, তাদের মধ্যে ভালোত্ব ফিরিয়ে আনতে চাই। তাদের ব্যাপারে যেন কেউ না বলতে পারে যে ওরা এই ছেলেমেলেগুলো ভালো না, এই এই বাচ্চাগুলো ভালো না। তাই এই ভালোত্ব বজায় রাখার জন্যই আমি আমার এই বক্তব্য পেশ করতেছি। তো ঠিক আছে, আমি আমার মূল কথায় যাই। আমি আদব কায়দা, নৈতিকতা, শিষ্টাচার এই বিষয়গুলো সম্পর্কে এর আগেও বলেছি, এগুলো তোমরা অনেকে অনেকটা বোঝো, আমি বিস্তারিত আর কি বলবো, বেশি বলার প্রয়োজন মনে করি না। আদব কায়দার ব্যাপারগুলো কী কী বিষয়ের মধ্যে সীমিত, সে কথাগুলো নিয়ে আমি কতগুলো কথা বলবো। সেটা হচ্ছে আদব কায়দার বিভিন্ন এরিয়া আছে, কথা বলা, কথাবার্তা বলার আদব আছে, সালাম বিনিময়ের একটা আদব আছে, রাস্তাঘাটে চলাফেরার সময় কেমন করে চলতে হবে, কি কথা বলতে হবে, মানুষের সাথে কেমন আচরণ করতে হবে, একটা অনুষ্ঠানে গেলে সেই অনুষ্ঠানের মধ্যে বসার আদব, কথা বলার আদব, তারপরে রাস্তাঘাটে চলাফেরা, যানবাহনে চলাফেরা, মসজিদ মাদ্রাসায় চলাফেরা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের আদব আছে। সেই আদবগুলো নিয়ে আমি অন্যান্য সময়ে বিভিন্ন ভিন্ন ভিন্নভাবে ব্যাখ্যা করব যে কোন আদবের ব্যাপারে কীভাবে মেনটেন করতে হবে। তা আমি যে আদবগুলোর কথা বললাম, একটা হলো সালাম বিনিময়ের আদব, কথা বলার আদব, হাঁটা চলার আদব, খাওয়া দাওয়ার আদব আছে, পোশাক পরিচ্ছদের মধ্যে আদব আছে, হাসি কাশি দেওয়া, যানবাহনে চলা, পোশাক পরিচ্ছদের আদব, সমস্ত ব্যাপারে।